দেখেন, অরিজিনাল দুবাই চেরি ম্যাটেরিয়ালস এর উপরে আমাদের প্রিন্ট। এই আবায়াটা দেখেন, সেই লেভেলের সুন্দর একটা আবায়া, সেই লেভেলের সুন্দর প্রিন্টগুলা, মানে ডিজিটাল প্রিন্ট। এখানে একটা বিষয় বলে রাখি, প্রিন্টের কারণেও কাপড়ের দাম হচ্ছে ওঠানামা আছে, ডিজিটাল প্রিন্টগুলোর দামটা একটু বেশি হয়। হ্যাঁ, তো অনেকে হয়তো দেখা গেছে সব অ্যাভারেজে রাখে, অ্যাভারেজে সেল করে দেয়, এটা বলে না। এই যে এটা দেখেন, হাতা হচ্ছে এই সিস্টেম, আর এখানে হচ্ছে পিকোটিং করা। পুরো আবায়াটা হচ্ছে চারপাশ ঘুরানো পিকোটিং, একদম অল ওভার পিকোটিং করা। আর গেট বেশ ভালো, যে যার মতো করে ইউজ করতে পারবেন। যত মানে হেলদি হন অথবা শুকনা হন, যেমনই হন, ফ্রি সাইজ বডি করতে পারবেন। আর এই আবায়াটা হচ্ছে বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন সাইজ অ্যাভেলেবেল, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন সাইজ অ্যাভেলেবেল। এবং পরতে এমনিতেই কাপড়টা অনেক আরামদায়ক, তার মধ্যে হচ্ছে আবায়া, যারা আবায়া পরে আরাম পাইছেন তারা আবায়ার মানে আরামটা বুঝে। তো এটা হচ্ছে মাত্র এক হাজার টাকা, কোনো হিজাব নেই, হিজাব ছাড়া এই আবায়াটার প্রাইস হচ্ছে মাত্র এক হাজার টাকা। হিজাব ছাড়া এই আবায়াটার প্রাইস হচ্ছে মাত্র এক হাজার টাকা। ওকে, এরপরে হচ্ছে আরেকটা আবায়া দেখাই। এই আবায়াটা দেখেন, হালকা কালারের মধ্যে, যারা একটু হালকা কালার পছন্দ করেন। এই আবায়াটা হচ্ছে আবার পিকোটিং ছাড়া। এটা হচ্ছে আমার হাতেরটা হচ্ছে চুয়ান্ন সাইজ। এই আবায়াটার পাশে সবই এক, এখানে শুধু পিকোটিং নেই। যারা আবার পিকোটিংটা পছন্দ করেন না তারা এই আবায়াটা নিতে পারেন। এই আবায়াটার প্রাইস হচ্ছে এই আবায়াটার প্রাইস হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা। এটার পিকোটিংটা বাদ, এর জন্য এটা পঞ্চাশ টাকা কম, ঠিক আছে। কাপড় একই, অরিজিনাল দুবাই চেরি কাপড়টা ধরতেছিলেন, স্ট্রেচ করে, মানে অনেক আরামদায়ক কাপড়, সেলাই এবং কাপড় দুইটাই অনেক ভালো। এটা হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা। রেগুলার ইউজের জন্য আরামদায়ক যদি পরতে চান তাইলে এগুলো নিতে পারেন, ঠিক আছে। তারগুলা কই আবার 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 কিগুলো দেখতে। আচ্ছা, এখন আর একটা আবায়া দেখাবো, এটা আরো বেশি সুন্দর। প্রতিটা আবায়া অনেক বেশি সুন্দর। এটা মানে কালার গুলো এত সুন্দর এবং কাপড় তো মাশাআল্লাহ একের কাপড়। প্রতিটা বোরকা ধরার সময় কাপড়ের বর্ণনাটা মুখ থেকে এমনি বের হয়ে যায়, কারণ কাপড়টা এত স্মুথ, ধরলেই মানে ভালো লাগে জিনিসটা। এগুলো হচ্ছে এটা সিস্টেমটা আরেক রকম। এখন আমি হচ্ছে আমাদের সবগুলো ডিজাইনের মধ্যেই হচ্ছে বিভিন্ন আরো কালার আছে, হ্যাঁ সবগুলো ডিজাইনের মধ্যে আরো বিভিন্ন কালার আছে। তো এক ডিজাইনের একটা দুইটা করে দেখাচ্ছি। এই ডিজাইনটা হচ্ছে সাইডে বিট করা, এবং এটা অরিজিনাল। এই বিটটা কোনো শার্টিং বা কোনো জাপানি সিল্ক এরকম কোনো কাপড় দিয়ে এই বিটটা করা না, এটা হচ্ছে আমাদের সেরি ফ্যাব্রিক্সের কাপড় দিয়ে বিট করা। যেমন আমাদের এই হিজাবের কাপড়গুলো আছে না এরকম, বা বোরকার কাপড়, এগুলো দিয়ে বিট এই বিটটা করা, ঠিক আছে? কারণ এগুলা কখনো, আর এই কাপড়টা দেওয়ার কারণে হবে কি কখনো আপনার বিটটা নষ্ট হবে না, ঠিক আছে? চেরি কাপড় দিয়ে করা। আর এটা কালারটা, কাপড়টা অনেক সুন্দর, অনেকে জান এই যে গ্যাবার্ডিং এর মতো স্ট্রেচ করে, অরিজিনাল দুবাই চেরি, খুবই কমফোর্ট, খুবই কমফোর্ট, খুবই কমফোর্ট। এই আবাটা, এই আবায়াটাও হচ্ছে মাত্র এক হাজার টাকা। এই আবায়াটাও হচ্ছে মাত্র এক হাজার টাকা। খুবই সুন্দর, ব্ল্যাক এর মধ্যে, এটা হচ্ছে ব্ল্যাক এর সাথে সুরমা কালার আছে, ব্ল্যাক এর ভিতরে সুরমা, ব্ল্যাক এর ভিতরে সুরমা এবং হচ্ছে ফুলগুলো হচ্ছে হোয়াইট এর মধ্যে, মানে অনেক সুন্দর কম্বিনেশন করে মেক করা। তো এটা হচ্ছে এক হাজার টাকা, ওকে। এরপরে হচ্ছে আরেকটা আবায়া দেখাই, মাকসুদা রুবি আপু, আপু জাফরানের কালো বোরকা দেখাও। হ্যাঁ, জাফরানের কালো বোরকা দেখাবো আশা করি আজকে। জুম বোরকা, জুম এবং জাফরান দেখি দিও। আমাদের জাফরানের কালো বোরকা আসছে, কিন্তু এখন আমার হাতের কাছে আছে কিনা একটু দেখবো, থাকলে দেখিয়ে দিই। আচ্ছা, ওয়াও, এটা হচ্ছে নেভি ব্লুর মধ্যে বিট করা পাশে। এই আবায়াটাও হচ্ছে এক হাজার টাকা, ঠিক আছে? এটা হচ্ছে, এগুলো ঘের প্রচুর। আরে ভাই ধরা জায়গা তো পাচ্ছি না। এই যে আমাদের কাপড়ের কোয়ালিটি মাশাআল্লাহ রেগুলার আপনারা একেরই পাবেন, আমরা একের কোয়ালিটি রাখি, আমাদের প্রোডাক্টের কোয়ালিটি একের থাকে, ঠিক আছে? সেলাই এবং কাপড় দুইটাই বেশ ভালো, সেলাই এবং কাপড় এবং কোয়ালিটি অনুযায়ী দামটাও আমরা সীমিতের মধ্যে দিয়ে রাখ, মানে দিতে চেষ্টা করি। এটা হচ্ছে এক হাজার টাকা। কাপড়টা খুবই ভালো, এগুলো অ্যালেক্সের কোনো ইয়ে না, অ্যালেক্স, অ্যালেক্সের উপরে যে প্রিন্টগুলা থাকে ওগুলা না, অ্যালেক্স প্রিন্টগুলো দাম কম থাকে। হ্যাঁ, আচ্ছা আরেকটা ভাইয়া দেখাই, আমাদের জাফরানের মধ্যে কালো বোরকা আছে, নতুন আসছে একদম, আমার হাতের কাছে না থাকলে দেখাতে পারবো না, দেখবো আছে কিনা। আচ্ছা, এটা হচ্ছে পিকোটিং এর মধ্যে, এই আবায়াটাও হচ্ছে পিকোটিং এর মধ্যে, এটা অনেক সুন্দর। সবগুলার কাপড় ভালো, মানে সবগুলার কাপড়ই হচ্ছে অনেক বেশি আরামদায়ক হবে, খুবই আরামদায়ক হবে। এটা হচ্ছে পিকোটিং, যার যেটা ডিজাইন ভালো লাগে। এটা হচ্ছে এক হাজার টাকা। যে পুরাটা এইভাবে পিকোটিং করা নিচে, মানে পিকোটিংটা হচ্ছে, অনেকে হয়তো পিকোটিং বুঝতে পারেন না, এটা একদম কুশি কাটা যেটাকে বলি আমরা, কুশি কাটা করা, দুই পিঠ থেকেই কুশি কাটা করা, ঠিক আছে? এটা হচ্ছে মাত্র এক হাজার টাকা। এই আবায়াটাও হচ্ছে মাত্র এক হাজার টাকা।